হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসকন ডিভোটিস চ্যানেলে।
বৃন্দাবনের প্রেম মন্দির।
আজ বিশেষ করে এই ভিডিওটা, এইটা প্রেম মন্দির, আপনারা দেখছেন আমরা প্রেম মন্দিরে এসেছিলাম।
খুব লোক এখানে আসছে দেখতে।
তো আমরা বৃন্দাবন পরিক্রমায় যখন আসি, প্রেম মন্দির বাঙালিদের একটা সেন্টিমেন্ট, বৃন্দাবনে আসবো অথচ প্রেম মন্দির দর্শন করবো না, এটা হয় না। তো প্রেম মন্দির বিশেষ করে এখানে লোকজন যে আসে, প্রেম মন্দির সামনে দেখছেন, এটা প্রেম মন্দির, এখনো লাইটিং শুরু হয়নি। তো প্রেম মন্দিরে বেশিরভাগ লোক এখানে এত সারে সমস্ত ভক্তদের দেখা যাচ্ছে, কিন্তু তারা এখানে আসে সাধারণত ভিডিও বানানোর জন্য, ফটোশুট করার জন্য। মন্দিরের ভেতরে কি আছে না আছে সেটা দেখার অতটা মানুষের মনের মধ্যে কৌতূহল নেই, যতটা কৌতূহল যে ভিডিও বানানো। এই যে সামনে সবাই যেখানে তাকাবো সেখানে সবাই লাইন দিচ্ছে। এইখানে একটা জিনিস, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের যে বিভিন্ন লীলা, সেই লীলাগুলো বিভিন্ন প্রদর্শনীর মধ্যে এখানে তুলে ধরা হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে মন্দিরের রং পাল্টে গেল, কারণ লাইট। এখানে অর্জুন, যে মহাভারতের যে মেন ক্যারেক্টার অর্জুন আর শ্রীকৃষ্ণ, এই যে সেই রথের মধ্যে, তো এখানে ঘুরে ঘুরে সমস্ত কিছুই দর্শন করার মতন, দেখার মতন, যেটাতে আপনার ভক্তি জন্য অতটা না যতটা আপনার মনের যে চক্ষুর যে শান্তি, অর্থাৎ আমরা বলতে পারি আমাদের যে মনের শান্তি, চক্ষুর শান্তি। তো আবার এই যে রং বদলে গেল, প্রেম মন্দিরের রং কোনো সময় লাল, কোনো সময় সবুজ, কোনো সময় আবার হলুদ, তো এরকম লাইটিং হতে থাকে। তো এটাই সবচাইতে বেশি আকর্ষণ। রাত্রিবেলা এখানে প্রচন্ড ভিড় হয়, তো সমস্ত লোকেদের এখানে আসে, দূর দূরান্ত থেকে লোকেরা আসে এই লাইটিংটা দেখার জন্য। তো এখানে রাধা কৃষ্ণের যে লীলা, রাসলীলা, সেটা দর্শন এখানে দেখানো হয়েছে।
भगवान श्री कृष्ण सारे गोपियों के साथ एक साथ रास में नृत्य कर रहे हैं।
রাধা কৃষ্ণের রাসলীলা সখীদের সাথে, মানে এক একজন সখীর সাথে ভগবান প্রত্যেকের সাথে যে যে নিজেকে এক্সটেনশন করে যে প্রত্যেকের সাথে এখানে এই যে মন্দির সবুজ হয়ে গেল আবার। এটাই হচ্ছে প্রেম মন্দিরের প্রধান আকর্ষণ।
ওই যে গিরি গোবর্ধন।
যে অনেক লীলার এখানে করা হয়েছে, যেমন কালিয়ানাগ দমনের তাই আছে শুরুতেই মন্দিরে এই ভিডিও শুরুতেই দেখা যাচ্ছে যে কালিয়ানাগ দমনের একটা সিন আছে, যেখানে ভগবান কালিয়ানাগ দমন করেছিলেন কি করে, তো এই সমস্ত কিছুগুলো আছে। তো আপনারা আসবেন যখন, একবার সম্ভব হলে প্রেম মন্দিরে আপনারা ভিজিট করতে পারেন। তো এটা যে প্রেম মন্দিরের প্রধান যে যে হচ্ছে কৃপালু মহারাজ, কৃপালু মহারাজের এটা একটা শিশু।
লোকজন আসে এখানে, আপনি নিজের ফ্যামিলি, নিজের বন্ধু বান্ধব, নিজের যে সন্তান বন্যা সবাই এখানে ঘুরতে আসে। এ আবার পিঙ্ক কালার হয়ে গেল। তো প্রেম মন্দিরের রং চেঞ্জ হতে থাকে। এই যে দেখেন গিরি গোবর্ধন, দূরের থেকেই দেখা যাচ্ছে গিরি গোবর্ধন, ধীরে ধীরে গিরি গোবর্ধন ধীরে এগিয়ে যাচ্ছে। তারপরে দেখো গিরি গোবর্ধন, ভগবান গিরি গোবর্ধনটা কি অনেকেই জানে না। গিরি গোবর্ধন কি? তো গিরি গোবর্ধন মধ্যে গিরি মতলব পাহাড়, গোবর্ধন মানে যে একটা পাহাড়, সেটাকে ভগবান ইন্দ্রর প্রকোপ থেকে তাদের যে গোকুলবাসীদের বাঁচানোর জন্য, নিচে দেখতে পাবেন সমস্ত গোকুলবাসীরা এখানে দাঁড়িয়ে আছে। ভগবান তখন খুব ছোট, তো নিজের বাম হাতের কনিষ্ঠ আঙুলিতে ভগবান গিরি গোবর্ধনকে ধারণ করেছিলেন। কিন্তু এই যে গোকুলবাসী যারা সবাই জানতো যে এ তো কৃষ্ণ তার যে গিরি গোবর্ধনকে তুলে রেখেছে, চলো আমরা কৃষ্ণকে সবাই হেল্প করি। তো সবাই এসে বাঁশ দিয়ে, খুঁটি দিয়ে, লাঠি দিয়ে ওই যে গোবর্ধনকে ঠেকা দিয়ে রেখেছিল। তো ভগবান তো আমাদের, এই দেখুন আবার চেঞ্জ হয়ে গেল। ভগবান যে সে তো সব কিছুই জানে, কিন্তু মানুষ থেকে এখানে বৃন্দাবনের মানুষেরা ভগবানকে ভগবান মানে না, তারা মানুষ মানে, তাদের মধ্যে একজন মানে। তো এই জন্য এই যে এখানে এইখানে এখানে একটা যে ঝুলন যেটা হয়, ভগবান রাধা কৃষ্ণের যে ঝুলন উৎসব যেরকম হয় না, এই যে কি বলে দোলনায় দুলছে, সমস্ত সখীরা হাতে মালা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ তাদের হাতে কারোর হাতে ওই ঝুলা বা দোলনার ওই রশি এগুলো আছে। তো এগুলো খুব ভালো লাগে দেখতে। তো সময় নিয়ে আসবেন। হরে কৃষ্ণ।